আমাদের নামাজে যদি খুশু খুযু না থাকে তাহলে এই নামাজ দিয়ে আপনার সুগন্ধি আশা করা যাবে না। এই নামাজ নামাজ দিয়ে শুধু আপনার দুর্গন্ধ আশা করতে হবে। এই নামাজ আসমানে পৌঁছাতো দূরের কথা, হাদিসের মধ্যে এসেছে এই নামাজকে পুরনো কাপড়ের ন্যায় পেঁচাইয়া ওই নামাজের মুখে নিক্ষেপ করা হয়। কি করা হয়? ওই নামাজের মুখে নিক্ষেপ করা হয়। তাবরানী শরীফের একটা হাদিস হযরত আনাস রাদিয়াল্লাহু তাআলা আনহু থেকে বর্ণিত, তিনি বলেন আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, যেই ব্যক্তি তার নামাজে খুশু খুযু অবলম্বন করে, খুশু খুযু সহিত নামাজ পড়ে, তার এই নামাজ আসমানে তো যায় ঠিকই, যাইতে যাইতে নামাজের জন্য দোয়া দিতে থাকে। সুবহানাল্লাহ, নামাজের জন্য দোয়া দিতে থাকে। কেমন দোয়া? এই দোয়া নামাজ বলে, হে আল্লাহর বান্দা, তুমি যেমন আমাকে হেফাজত করছো, আল্লাহ তোমাকে এইরকম হেফাজত করুক। তুমি আমাকে যেরকম ভাবে হেফাজত করছো, আল্লাহ তোমাকে এইরূপ ভাবে হেফাজত করুক। তো অনুরূপ ভাবে কারো নামাজে যদি খুশু খুযু না থাকে, বিনয় নম্রতা একাগ্রতা যদি না থাকে, তাহলে এই নামাজ আসমানে পৌঁছাতো দূরের কথা, এই নামাজ কি বলবে জানেন? এই নামাজ আপনাকে বদদুআ দিবে। কি বদদুআ? নামাজ বলবে, হে আল্লাহর বান্দা, তুমি যেরকম ভাবে আমাকে ধ্বংস করেছো, আল্লাহ তোমাকে ওইরকম ভাবে ধ্বংস করুক, আল্লাহ তোমাকে ওইরকম ভাবে ধ্বংস করুক।
আলহামদুলিল্লাহ নাহমাদুহু ওয়া নাস্তাঈনুহু ওয়া নাস্তাগফিরুহু ওয়া নু'মিনু বিহি ওয়া নাতাওয়াক্কালু আলাইহি ওয়া নাউযু বিল্লাহি মিন শুরুরি আনফুসিনা ওয়া মিন সাইয়্যাতি আ'মালিনা মান ইয়াহদিহিল্লাহু ফালা মুদিল্লা লাহু ওয়া মান ইউদ্লিলহু ফালা হাদিয়া লাহু। ونشهد أن سيدنا وسندنا وحبيبنا وحبيب طبيب قلوبنا ومولانا محمدا عبده ورسوله، أرسله الله تعالى بالحق بشيرا ونذيرا وداعيا إلى الله بإذنه وسراجا وقمرا منيرا. أما بعد، فقد قال الله تعالى في كلامه المجيد وفرقانه الحميد: أعوذ بالله من الشيطان الرجيم. بسم الله الرحمن الرحيم. قد أفلح المؤمنون الذين هم في صلاتهم خاشعون. صدق الله العظيم. وقال رسول الله صلى الله عليه وسلم: إذا قمت في صلاتك فصل صلاة مودع، أو كما قال عليه الصلاة والسلام. اللهم صل على محمد النبي الأمي وعلى آله وسلم تسليما.
আলহামদুলিল্লাহ, শুকরিয়া আদায় করছি সে রব্বে কারিমের দরবারে যে আল্লাহ রব্বুল আলামিন অত্যন্ত দয়া করে মায়া করে দুনিয়াবি সমস্ত প্রকার কাজ কারবার থেকে আমাদের সকলকে ফারেক করে আজকে জুমার দিন জুমার নামাজ পড়ার জন্য আমাদের সকলকে মসজিদে আসার তৌফিক দান করেছেন। এজন্য আমরা সকলেই অন্তর অন্তরস্থল থেকে শুকরিয়া আদায় করছি, কালিমাতুশ শুকুর পড়ছি, জবান ছেড়ে ভক্তি ভরে উচ্চ কণ্ঠে উচ্চ আওয়াজে সকলে মিলে বলছি আলহামদুলিল্লাহ। সংক্ষিপ্ত আকারে দরুদ ও সালাম পাঠ করছি আকায়ে নামদার তাজদার মদিনা আহমদ মুস্তাফা মুহাম্মদ মুস্তাফা সাইয়্যিদুল কাউনাইন খাতামুন নবিয়্যিন রাহমাতুল লিল আলামিন জনাব মুহাম্মদুর রাসূলুল্লাহ, সকলে বলছি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। মুহতারাম হাজিরিন, আমাদের গত জুমায় আলোচ্য বিষয় ছিল জামাত সম্পর্কে, জামাতের ফজিলত, জামাতের সহিত নামাজ পড়লে সওয়াব কি হবে এবং আমরা যদি জামাতের সহিত নামাজ না পড়ি তাহলে আমাদের পরিণত কি হবে, জামাতের গুরুত্ব এবং জামাতের তাৎপর্য সম্পর্কে আমাদের আলোচনা ছিল। আমরা গত জুমায় বলেছিলাম যে আমাদের সকলেরই উচিত জামাতের সহিত নামাজ পড়ার একটা দিলি তামান্না থাকা। আমরা গত জুমায় বলেছিলাম জামাতের সহিত নামাজ পড়ার জন্য একটা দিলই তামান্না থাকা। যেমন আপনার আমার নবী নবী মুহাম্মদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম তার জীবনের শেষ নামাজ মাগরিবের নামাজ তিনি প্রচন্ড মাথা ব্যথা নিয়ে তিনি আদায় করেছেন। সুবহানাল্লাহ। আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম তার জীবনের শেষ নামাজ মাগরিবের নামাজ মাথা ব্যথা নিয়ে তিনি আদায় করেছেন। এই নামাজের মধ্যে তিনি সূরাতুল মুরসালাত তেলাওয়াত করেছেন। আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম নামাজ আদায় করার পরে তিনি গৃহে চলে গেলেন, বাড়িতে চলে গেলেন। এশার সময় এসে গেল, ক্রমে ক্রমে তার অসুস্থতা বেড়ে চলছে। এবার আল্লাহ রসুল লোকদেরকে বলল, হে লোকেরা, এশার নামাজ হয়ে গেছে নাকি? লোকেরা বলল, ইয়া রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, সকলে তো আপনার অপেক্ষায় রয়েছে। রাসূল করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বললেন, আমার জন্য পানি আনো। রসুলের জন্য পানি আনা হলো। রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম পানি দ্বারা ওযু করলেন। ওযু করার পরে জামাতের সহিত নামাজ পড়ার জন্য তিনি উঠে দাঁড়ালেন, কিন্তু উঠে দাঁড়াতে পারছেন না, আবার বেহুশ হয়ে পড়ে গেলেন। আবার যখন তার হুঁশ ফিরে এলো, লোকদেরকে বলতেছে, হে লোকেরা, এশার নামাজ হয়ে গেছে নাকি? লোকেরা বলতেছে, হুজুর, সকলেরই তো সকলেই তো আপনার অপেক্ষায় বসে আছে। আল্লাহ রসুল বললেন, আমার জন্য পানি আনো। পানি আনা হলো। আল্লাহ রসুল পানি দ্বারা ওযু করলেন। ওযু করার পরে লোকদেরকে বলতেছেন, আমাকে একটু তোলো, আমি জামাতে যাব। আল্লাহ রসুল দাঁড় হইতে পারতেছেন না, আবার বেহুশ হয়ে পড়ে গেলেন। আবার যখন হুঁশ ফিরে এলো রসুলের, লোকদেরকে বলতেছে, হে লোকেরা, এশার নামাজ হয়ে গেছে নাকি? লোকেরা বলতেছে, না না, সকলেরই তো সকলেই তো আপনার অপেক্ষায় আছে। আল্লাহ রসুল বলে, পানি আনো। পানি আনা হলো। রসুল ওযু করলেন, নামাজের জন্য উঠে দাঁড়াবার চেষ্টা করলেন, কিন্তু উঠে দাঁড়াতে পারলেন না, আবার বেহুশ হয়ে পড়ে গেলেন। এইরকম তিনবার তিনি বেহুশ হয়ে পড়ে গেছেন। চতুর্থবার যখন রসুলের জন্য পানি আনা হলো, পানি দিয়ে ওযু করলেন, নামাজের জন্য উঠে দাঁড়াবার চেষ্টা করলেন। আল্লাহ রসুল তখন বললেন, হে আমার সাহাবীরা, হে লোকেরা, আমি তো দাঁড়াবার দাঁড়াইতে পারতেছি না, তোমরা এক কাজ করো, মুরু আবা বাকরিন ফাল ইসাল্লি বিসসালাম। হে লোকেরা, তোমরা আবু বকরকে বলো, আবু বকর যেন লোকদেরকে নিয়ে নামাজ আদায় করে নেয়। মোহতারাম হাজিরিন, দেখেন আপনারা আমার নবী, নবী মুহাম্মদুর রাসূলুল্লাহ
সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। অসুস্থ অবস্থায় আছেন, তবুও জামাতের সহিত নামাজ পড়ার কি পরম অনুরাগ। আজকে আমাদের অলসতার প্রতি ধিক শতধিক, আমরা অলসতা করে জামাত মিস করতেছি। হায়রে বাঙালি, এমন মুসলমান আমরা, আমরা নবীর উম্মত দাবি করতেছি, এদিকে আজান হয়ে যাচ্ছে, আজানের জবাব দেওয়া তো দূরের কথা, আমরা ওই সময় কি করি, আমাদের টেলিভিশন গুলোকে আমরা বন্ধ করি না। এদিকে মুয়াজ্জিন আজান দিচ্ছে, তবুও আমাদের মোবাইলটাকে আমরা বন্ধ করতেছি না। হায়রে মুসল্লানে কেরাম, আল্লাহ রসুলের উম্মত দাবি করতেছি, কিন্তু আমরা জামাতের সহিত নামাজ পড়তেছি না। এখানে অনেকেই আছে যারা জামাতকে তরক করে, জামাতের সহিত নামাজ পড়ে না। অনেকেই আছে বাড়িতে নামাজ পড়ে, আবার অনেকেই আছে মোটেই নামাজ পড়ে না। আবার কিছু কিছু মুসল্লি আছে শুধু জুমার নামাজ এবং দুই ঈদের নামাজ পড়ে। আবার কিছু মুসল্লি আছে যারা জুমার নামাজও পড়ে না, দুই ঈদের নামাজও পড়ে না, শুধু তারা জানাজায় গিয়ে শরীক হয়ে যায়। এমন মুসল্লি আছে না নাই? অবশ্যই এরকম মুসল্লি অনেক আছে আমাদের সমাজে। আজকে নামাজি মুসল্লি যদি খোঁজা হয় পাওয়া যাবে না, বেশিরভাগ পাওয়া যাবে বেনামাজি মুসল্লি। নামাজি মুসল্লির অনেক অভাব আমাদের সমাজে। আল্লাহ রাব্বুল আলামিন আমাদের সকলকে জামাতের সহিত নামাজ পড়ার তৌফিক দান করেন, আল্লাহুম্মা আমিন। মুহতারাম হাজিরিন, আজকে আমি আপনাদের সামনে যে আয়াতে কারিমা তেলাওয়াত করেছি, এই আয়াতের মধ্যে এবং যে হাদিস শরীফ পাঠ করেছি, এই আয়াত ও হাদিসের মধ্যে নামাজের মধ্যে খুশু খুযু সম্পর্কে আলোচনা করা হয়েছে। আল্লাহ রাব্বুল আলামিন বলেন, ওয়াদ আফলাহাল মুমিনুন আল্লাযীনা হুম ফি সালাতিহিম খাশিউন। আল্লাহ বলে, সফল কাম হয়েছে ওই সমস্ত মুমিনেরা যারা নিজেদের নামাজে বিনয় নম্রতা প্রদর্শন করেছে। খুশু খুজুর অর্থ হলো নামাজে বিনয় নম্রতা, একাগ্রতা, আল্লাহকে হাজির নাজির মনে করে নামাজ আদায় করা, আল্লাহর ধ্যানে নামাজ পড়া। নামাজের মধ্যে খুশু খুজুর সম্পর্ক শরীরের সাথে রুহের সম্পর্কের মতো। আল্লাহ রাব্বুল আলামিন এই দুনিয়াতে যত প্রাণীকে সৃষ্টি করেছেন, সকল প্রাণীর মধ্যেই দুটি রূপ দিয়ে সৃষ্টি করেছেন। এক নম্বর তার বাহ্যিক রূপ, দুই নম্বর তার অভ্যন্তরীণ রূপ। বাহ্যিক রূপ যেটা দেখা যায়, অভ্যন্তরীণ রূপ যেটাকে দেখা যায় না। প্রাণীকে সৃষ্টি করেছে দুইটি রূপ দিয়া। বাহ্যিক রূপ, যেমন আমরা মানুষরা, আমাদের শরীর দেখা যায়, হাত পা সবকিছু দেখা যায়, কিন্তু আমাদের আত্মা রূহকে দেখা যায় না।
আমাদের রূহকে দেখা যায় না। আল্লাহ রাব্বুল আলামিন যত প্রাণীকে সৃষ্টি করছে দুইটি রূপ দিছে, এক নাম্বার বাহ্যিক রূপ, দুই নম্বর অভ্যন্তরীণ রূপ। মানুষের বাহ্যিক রূপ দেখা যায়, অভ্যন্তরীণ রূপ দেখা যায় না। মানুষের অভ্যন্তরীণ রূপ কি? তার অভ্যন্তরীণ রূপ হচ্ছে তার আত্মা বা রূহ। এই জন্য দেখবেন কোন মানুষের এই শরীর থেকে, এই শরীরের এই বডি থেকে যখন তার আত্মাটা বের হয়ে যাবে তখন আর কেউ তাকে মানুষ বলে না। বলে? তাকে আর কেউ মানুষ বলে না, ওকে বলে মুর্দা। কি বলে? ওকে বলে মুর্দা বা মুর্দা ব্যক্তি। তাহলে এর দ্বারা বোঝা গেল যে সম্পর্কটা আসলে শরীরের সাথে হয় না, সম্পর্কটা হয় আত্মার সাথে, সম্পর্কটা হয় রূহের সাথে। এই জন্য কেউ কেউ বলে না যে মিয়া ভালোবাসা চেহারা দেখে হয় না, ভালোবাসা হয় অন্তর থেকে, অন্তর থেকে ভালোবাসা হয়। মহতারাম হাজরিন, একটা মানুষের এই শরীর থেকে যখন তার আত্মাটা বের হয়ে যাবে তখন আর কেউ তাকে বাড়িতে রাখতে চাইবে না। অথচ পিতামাতার কাছে সন্তানেরা এত মায়ার, এত ভালোবাসে সন্তানকে। সন্তান সরকারি চাকরি করে, সরকারি তিন দিন ছুটি দিয়েছে, বাড়িতে এসেছে, তিন দিন শেষ, এবার মাকে বলে, মা আমাকে তো তিন দিন ছুটি দিয়েছে, মা আমার ছুটির মেয়াদ শেষ হয়ে গেল, আমি আর থাকতে পারবো না, মাগো আজকে রাত্রে আমাকে চলে যাইতে হবে, আমার চাকরিতে কালকে জয়েন করতে হবে। এবার আম্মা বলে, ছেলে রে তুই এক কাজ কর, আজকের দিনটাও থেকে যা, যা তুই তোর ম্যানেজারে বলবি, ম্যানেজার স্যার আমার একটা দরকার ছিল বিধায় আমি আজকের দিনটা মিস্টেক করে ফেলছি। এই পিতা মাতার কথা রাখতে গিয়া পিতা মাতা মহব্বত কইরা সন্তানকে রাইখা দিছে একদিন বেশি, কিন্তু দেখবেন আপনার এই শরীর থেকে যখন এই রূহ বের হয়ে যাবে, আপনার এই শরীর থেকে যখন আত্মা বের হয়ে যাবে, তখন পিতা মাতা আপনাকে রাখতে চাইবে না, তখন পিতা মাতা আপনাকে রাখতে চাইবে না। তখন লোকদেরকে বলবে, কোথায় আছেন আপনারা, বাঁশ কাটেন, সবকিছু রেডি করেন, আমার সন্তানের দাফন কাফনের ব্যবস্থা করেন। কারণ মানুষ যখন মৃত্যুবরণ করে তখন অতি তাড়াতাড়ি তার শরীরটা দুর্গন্ধময় হয়ে যায়, অতি তাড়াতাড়ি তার শরীরটা দুর্গন্ধময় হয়ে যায়। আপনার শরীরে যখন আত্মা থাকবে তখন দুনিয়ার মানুষ শুধু আপনাকে কাছে কাছে রাখতে চাইবে। বন্ধুরা চাইবে, বন্ধু আয় না আমার সাথে, কাছে কাছে বেড়াই। পিতামাতা বলবে, সন্তান থাকো না আমার সাথে, তুমি আমার পছন্দের একজন। কিন্তু আপনি যখন মৃত্যুবরণ করবেন তখন আপনি তাদের কাছে হয়ে দাঁড়াবেন ভয়ের পাত্র। তারা আপনাকে দেখে ভয় পাবে। অনেকে আছে মৃত্যু ব্যক্তিকে দেখে ভয় পায়, আছে না? অনেকে আছে মৃত্যু ব্যক্তিকে দেখে ভয় পায়। তো ঠিক অনুরূপ ভাবে তখন আপনি হয়ে যাবেন ভয়ের পাত্র। আপনাকে দেখে এতদিন ওরা ভয় পাইতো না, যখন আপনার আত্মা ছিল শরীরে। যখন আপনার শরীরে আত্মা থাকবে না তখন আপনি তাদের কাছে ভয়ের পাত্র হয়ে যাবেন।
তাহলে এর দ্বারা বোঝা গেল মোহতারাম হাজিরিন, সম্পর্কটা আসলে শরীরের সাথে হয় না, সম্পর্কটা হয় আত্মার সাথে। বুঝতে পারছেন? হ্যাঁ, তারপরে বলা হইতেছে অনুরূপ ভাবে নামাজের ক্ষেত্রেও দুইটা রূপ। কয়টা রূপ? দুইটা রূপ। এক নম্বর নামাজের বাহ্যিক রূপ, দুই নম্বর নামাজের অভ্যন্তরীণ রূপ। নামাজের বাহ্যিক রূপ কি? ওই যে মানুষের বাহ্যিক রূপ, শরীর সবকিছু দেখা যায়, তেমনি নামাজের বাহ্যিক রূপ হচ্ছে, নামাজের বাহ্যিক রূপ হচ্ছে এই যে রুকু, সেজদা, কিয়াম, এই সব কিছু দেখা যায়। কিন্তু নামাজের অভ্যন্তরীণ রূপ হচ্ছে নামাজের খুশু খুজু। কি ভাই? নামাজের খুশু খুজু। নামাজের খুশু খুজু কিন্তু দেখা যায় না। আপনি আসলে আপনার একাগ্রতার সহিত নামাজ পড়ছেন না বিনয়ের সহিত নামাজ পড়ছেন, এটা শুধু আল্লাহ এবং আপনি জানেন, আর কেউ জানে না। তো ঠিক অনুরূপ ভাবে নামাজের অভ্যন্তরীণ রূপ হলো আপনার খুশু খুজু, বিনয়, নম্রতা, একাগ্রতা, আল্লাহর ধ্যানে নামাজ পড়া, আল্লাহকে হাজির নাজির মনে করে নামাজ পড়া, এটা হচ্ছে নামাজের অভ্যন্তরীণ রূপ। এখন বলা হইতেছে কারো নামাজে যদি খুশু খুজু না থাকে তাহলে তার ওটাকে ফেকা শাস্ত্রের পরিভাষায় যদিও নামাজ বলা হয়, এই নামাজের কোন সওয়াব ওই ব্যক্তি পাবে না। কি পাবে না? এই নামাজের কোন সওয়াব ওই ব্যক্তি পাবে না। এবং বলা হয়েছে কি, এই নামাজ দ্বারা শুধু তার কাসরাত, কাসরাত মানে ব্যায়াম, শুধু ব্যায়াম হবে, রুকু করতেছেন আপনার ব্যায়াম হইতেছে, আপনার খুশু খুজু নাই, নামাজের মধ্যে খুশু খুজু নাই। তো খুশু খুজু যদি না থাকে তাহলে এটাকে নামাজ বলা হয় না, এটা দ্বারা শুধু আপনার কাসরত হবে, ব্যায়াম হবে, ব্যায়াম ছাড়া কোনো কিছু হবে না। যেমন আমরা শুনছি যে বুখারী রহমাতুল্লাহি আলাইহি এবং মুসলিম শরীফ যিনি লিখছেন, মুসলিম শরীফের মুসান্নিফ লেখক, মুসলিম শরীফের লেখক এবং বুখারী শরীফের লেখক, এই দুইজন ইমাম, এই দুইজন মাওলানা, তারা কি করছে, তাদের যে হাদিস গ্রন্থ আছে এই হাদিস গ্রন্থের মধ্যে একটা ঘটনা নিয়ে আসছে। কি নিয়ে আসছে? একটা ঘটনা নিয়ে আসছে। এক সাহাবী হযরতে খাল্লাদ বিন রাফে, সাহাবীটার নাম কি বললাম? হযরতে খাল্লাদ বিন রাফে। হযরতে খাল্লাদ বিন রাফে তিনি আসছেন মসজিদে নববীতে নামাজ পড়ছেন। নামাজ পড়ার পরে আল্লাহ রসুলকে সালাম দিলেন, আল্লাহ রসুল তার সালাম নিলেন এবং আল্লাহ রসুল বললেন, খাল্লাদ তুমি যাও নামাজ পড়ো। এবার খাল্লাদ বিন রাফে বলতেছেন, ইয়া রাসূলুল্লাহ আমি তো নামাজ পড়ছি। আল্লাহ রসুল বলে, খাল্লাদ তুমি নামাজ পড়ো নাই, তোমার ওই নামাজ হয় নাই, তুমি আবার পড়ো। খাল্লাদ বিন রাফে এইরকম ভাবে রসুল তাকে তিনবার ফিরাইয়া দিলেন, তিনবার তিনি নামাজটাকে দোহরাইলেন। চতুর্থবার আল্লাহ রসুলকে সালাম দিলেন, আল্লাহ রসুল সালাম দিলেন। এবার বলতেছে, হে খাল্লাদ তোমার নামাজ হয়নি। এবার খাল্লাদ বিন রাফে বলতেছে, ইয়া রাসূলুল্লাহ এর চেয়ে ভালো নামাজ তো আমি জানি না, আপনি একটু আমাকে শিখাইয়া দেন। রসুল করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম তাকে নামাজ শিখাইয়া দিলেন। বললেন, খাল্লাদ বিন রাফে তুমি ধীর স্থির ভাবে নামাজ পড়ো। তাকে ধীর স্থির ভাবে নামাজ পড়ার জন্য আদেশ দিলেন এবং খুশু খুজুর সহিত তিনি নামাজ পড়াইলেন এবং দেখাইলেন, হে খাল্লাদ বিন রাফে ধীর স্থির ভাবে তুমি নামাজ পড়ো।
এই জন্য আমাদের সমাজে অনেক মানুষ আছে যাদের নামাজে ধীরস্থিরতা নাই, যাদের নামাজে খুশু খুযু নাই। এরা আসে কি করে জানেন? মোরগের মতো ঠোকর দেয় শুধু। এরা সেজদা করে কিভাবে? এই যে সেজদায় চলে যায়, ভালো করে দুই সেজদার মাঝখানে যে বসতে হবে, একটু দেরি করতে হবে, এরা দেরি করে না। এই শুধু খালি সেজদা, খালি সেজদা, মানে তাড়াহুড়া নামাজ শুরু হয়ে গেছে। এবং রুকু রুকু হইতে সোজা হয়ে যে খাড়া হওয়া ওয়াজিব, এটা তারা করে না। রুকু থেকে শুধু ভালোভাবে না খাড়া হয়ে আবার তারা সেজদায় চলে যায়। এইরকম অবস্থা। এখন এই যে আপনি দুই সেজদার মাঝখানে ভালোভাবে বসা ওয়াজিব, রুকু হইতে সোজা হইয়া দাঁড়ানো দাঁড়ানো ওয়াজিব, এই যে আপনি ওয়াজিব তরক করতেছেন, তাহলে আপনার নামাজের যে কি অবস্থা হবে এটা একমাত্র আল্লাহ জানেন। এই নামাজ দ্বারা আপনার কি হাসিল হবে একমাত্র আল্লাহ জানেন। হযরতে
আবুজর গেফারি রাদিয়াল্লাহু তাআলা নাম শুনছেন না আপনারা? তো হযরত আবুজর গেফারি রাদিয়াল্লাহু তাআলা আনহু।
তিনি বলতেছেন যে রাসূল করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলছেন, রাসূল করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আমাকে বলছেন, নাহানি খলিলি আন আনকুরা নাকরা দিক ওয়া আন উকিয়া ইকআ আল কালবি ওয়া আন আফতারিশা ইফতিরাশ সালাবি। তো তিনি বলেন, আমার বন্ধু মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আমাকে বলছেন, শোনো, তোমাকে তিনটি কথার নির্দেশ দিতেছি আমি, তিনটি জিনিস থেকে তোমাকে আমি নিষেধ করতেছি। এক নম্বর, আন আনকুরা নাকরা দিক, মোরগের মতো ঠোকর দিয়ে তুমি সেজদা দিও না। কি দিও না? মোরগের মতো ঠোকর দিয়ে তুমি সেজদা দিও না। দ্বিতীয় নম্বরে বলতেছেন, ওয়া আন উকিয়া ইকআ আল কালবি, এবং তুমি কুত্তার মতো বসিও না। তারপরে বলতেছেন, ওয়া আন আফতারিশা ইফতিরাশা সালাবি, এবং শিয়ালের মতো হাত বিছিয়ে তুমি সেজদা দিও না। আমাদের মধ্যে অনেকেই আছে যারা সেজদা দেয়, এই যে মাটির সাথে হাতের কুনু মাটির সাথে লাগাই দেয়, দেয় না? অনেকেই দেয়। এইরকম ভাবে আল্লাহ হাদিসের মধ্যে আসছে, কেউ যদি ইচ্ছাকৃত ভাবে তার এই হাতের কুনুকে জমিনের সাথে লাগাই দেয়, তাহলে সেটা হবে মাকরুহে তাহরিমি। কি হবে? মাকরুহে তাহরিমি, যেটা হচ্ছে হারামের কাছাকাছি। কি? হারামের কাছাকাছি। এই জন্য আপনাদেরকে বলা যাচ্ছে, আপনারা কেউ এইরকম ভাবে অলসতা বশত এবং ইচ্ছাকৃত ভাবে যদি আপনাদের ওজোর না থাকে, ওজোর থাকলে ব্যাপারটা অন্য ভিন্ন, তো যদি ওজোর না থাকে, অপারগতা না থাকে, তাহলে এই কুনুটাকে কখনো আপনি জমিনের সাথে লাগাবেন না, কখনো আপনি জমিনের সাথে লাগাবেন না। এই জন্য এগুলো থেকে আমাদেরকে বেঁচে থাকতে হবে। অনেকেই আমরা এগুলো জানি না। তো আমাদের সারসংক্ষেপ কথা হচ্ছে ভাই, খুশু খুযু সহিত নামাজ পড়তে হবে। আমাদের নামাজে যদি খুশু খুযু না থাকে, তাহলে এই নামাজ দিয়ে আপনার সুগন্ধি আশা করা যাবে না। এই নামাজ নামাজ দিয়ে শুধু আপনার দুর্গন্ধ আশা করতে হবে।
এই নামাজ আসমানে পৌঁছা তো দূরের কথা, হাদিসের মধ্যে এসেছে এই নামাজকে পুরনো কাপড়ের ন্যায় পেঁচাইয়া ওই নামাজের মুখে নিক্ষেপ করা হয়। কি করা হয়? ওই নামাজের মুখে নিক্ষেপ করা হয়। তাবরানী শরীফের একটা হাদিস হযরত আনাস রাদিয়াল্লাহু তাআলা আনহু থেকে বর্ণিত, তিনি বলেন আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, যেই ব্যক্তি তার নামাজে খুশু খুযু অবলম্বন করে, খুশু খুযু সহিত নামাজ পড়ে, তার এই নামাজ আসমানে তো যায় ঠিকই, যাইতে যাইতে নামাজের জন্য দোয়া দিতে থাকে। সুবহানাল্লাহ, নামাজের জন্য দোয়া দিতে থাকে। কেমন দোয়া? এই দোয়া নামাজ বলে, হে আল্লাহর বান্দা, তুমি যেমন আমাকে হেফাজত করছো, আল্লাহ তোমাকে এইরকম হেফাজত করুক। তুমি আমাকে যেরকম ভাবে হেফাজত করছো, আল্লাহ তোমাকে এইরূপ ভাবে হেফাজত করুক। তো অনুরূপ ভাবে কারো নামাজে যদি খুশু খুযু না থাকে, বিনয় নম্রতা একাগ্রতা যদি না থাকে, তাহলে এই নামাজ আসমানে পৌঁছা তো দূরের কথা, এই নামাজ কি বলবে জানেন? এই নামাজ আপনাকে বদদোয়া দিবে। কি বদদোয়া? নামাজ বলবে, হে আল্লাহর বান্দা, তুমি যেরকম ভাবে আমাকে ধ্বংস করেছো, আল্লাহ তোমাকে ওইরকম ভাবে ধ্বংস করুক, আল্লাহ তোমাকে ওইরকম ভাবে ধ্বংস করুক। এই জন্য মহতারাম হাজিরিন, আরো কিছু বলার ছিল, যেহেতু সময় নাই, ইনশাআল্লাহ সময় পাইলে সামনে সপ্তাহে বলবো ইনশাআল্লাহ। যতটুকু বলা হলো সব কথার সারসংক্ষেপ কথা হলো, ভাই দোস্ত বুজুর্গ, আমাদের একটা কাজ করতে হবে, আমাদের নামাজ পড়তে হবে আল্লাহকে হাজির নাজির মনে করে। এমন ভাবে নামাজ পড়তে হবে যেন যে আমার ডান দিকে আছে বেহেশত, আমার বাম বাম দিকে আছে জাহান্নাম, দোজখ আছে, আমি পুল সিরাতের রাস্তার উপর দাঁড়িয়ে আছি, এইরকম ভেবে নামাজ পড়তে হবে। এবং আমার সামনে আল্লাহ তাআলা আমাকে দেখতেছেন, এবং এইরকম ভাবে নামাজ পড়তে হবে। আমি যে নামাজটা পড়তেছি এই নামাজটাই আমার জীবনের শেষ নামাজ। কি ভাই? এই নামাজটাই আমার জীবনের শেষ নামাজ। হাদিসের মধ্যে আল্লাহ রাসূল এক ব্যক্তিকে উপদেশ দিয়েছেন, ইদা কুমতা ফি সালাতিকা ফাসাল্লি সালাতা মুআদ্দাইন। বলা হয়েছে তোমরা যখন নামাজ পড়বা তখন তোমাদের জন্য একটা করণীয়, তোমরা নামাজটা পড়বা এই ভেবে যে এটা হচ্ছে আমার জীবনের শেষ নামাজ, এরপরে আমি আর কোন নামাজের সুযোগ নাও পেতে পারি। এই জন্য মহতারাম হাজিরিন, আপনাদেরকে বলা যাইতেছে আপনারা সকলেই খুশু খুযু অবলম্বন করবেন ইনশাআল্লাহ। আল্লাহ রাব্বুল আলামিন আমাদের সকলকে আমাদের নামাজে বিনয়, নম্রতা, একাগ্রতা, আল্লাহর ভয়ে নামাজ পড়া, আল্লাহকে হাজির নাজির মনে করে নামাজ পড়ার তৌফিক দান করেন। সকলে বলছি আল্লাহুম্মা আমিন। ওয়া আখিরু দাওয়াহুম আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।